ধর্ষকের দুই গালে আমার সোনার বাংলায়।
ধর্ষণ, শ্লীলতাহানি, নারী নির্যাতনের বিরুদ্ধে রংপুরের কাউনিয়ায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্র জনতা। রবিবার বিকেলে কাউনিয়া উপজেলার বাসস্ট্যান্ড মোড়ে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের পাশে ছাত্র জনতার ব্যানারে শিশুসহ বিভিন্ন পেশাশ্রেণীর মানুষরা মানববন্ধন কর্মসূচি পালন করে। দেশের বিভিন্ন অঞ্চলে বেড়ে চলেছে ধর্ষণের মতো সামাজিক ব্যাধি। ধর্ষণের সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ড বাস্তবায়ন চান তারা।
চীনের মতো রাষ্ট্রে দেখতে পারি তাদের ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। বাংলাদেশে 2020 সালে আমরা একটা আইনের ধারা দেখতেছিলাম যে বাংলাদেশেও ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডকে দেওয়া হবে, কিন্তু এই আইন কার্যকর হয়নি। আমরা আজকে এই কাউনিয়ার বাড়ি থেকে সারা বাংলাদেশের সমস্ত স্তরে জানিয়ে দিতে চাই, খুব দ্রুত বাংলাদেশেও এই আইন কার্যকারিতা নিয়ে আসুন, যেন ধর্ষণের শাস্তি সর্বাত্মক শাস্তি মৃত্যুদণ্ড হিসেবে পরিগণিত হয়।
আমাদের প্রতিবাদ, আমার নিজের বোনের নিরাপত্তা চাই, আমার মায়ের নিরাপত্তা চাই, আমার বোন যেন রাত কিংবা দিন সব সময় স্বাধীনভাবে ঘুরতে পারে তার নিরাপত্তা চাই।
সম্প্রতি কাউনিয়ায় একটি শিশু ধর্ষণ চেষ্টার শিকার হলেও অভিযুক্তকে আইনের আওতায় আনতে পারেনি পুলিশ। তারা অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি জানান।
গতকাল মধুপুরে আমরা একটা শিশু সংক্রান্ত ব্যাপারে শুনেছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, 24 ঘন্টার মধ্যে সেই ধর্ষককে আপনারা অ্যারেস্ট করুন।
মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন আরিফ হোসেন, শিপন আহমেদ হিমু, রায়হান আহমেদ, আসাদুল্লাহ আল গালিব সহ আরও অনেকে। Mizanur Rahman, DRH news.